অপমান করার মালিক কে? গতকালকে দেখলাম বাংলাদেশের এক পুলিশের সাবেক আইজি বেনজীর আহমেদ, তিনি গেছে হজ করতে। হজ করতে যাওয়ার পরে শয়তানকে পাথর মারতিছে। এই বেনজির আহমেদকে, যেই মানুষটা বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে বিদেশে বেগমপাড়া তৈরি করেছে, আমার দেশের সরকারকে সেলুট দেই, ধন্যবাদ দেই, তার সমস্ত অ্যাকাউন্টকে জব্দ করেছে, কোটি কোটি টাকা তিনি পার করেছে, আর যত টাকা ছিল সবগুলো টাকা দুদক একেবারে আটক করে ফেলে আর নিয়ে যেতে দিচ্ছে না। যেই মানুষটা কোটি কোটি টাকা চুরি করলো, যেই মানুষটা হাজারো মানুষকে হুকুম দিয়ে ক্রস ফায়ার করে হত্যা করে বিদায় করলো, ওই মানুষ গেছে শয়তানকে পাথর মারতে। আমার মনে হয় আর পাথর মারা দেখে শয়তানও হাসে। কথা কর না কে? শয়তান মনে মনে ভাবতেছে কে কাক পাথর মারতেছে, ওই তো বড় শয়তান। এ জোরে কন, শয়তান সব জায়গায় শুধু শয়তান না, কিছু মানুষও শয়তান থাকে। আজকে সারা জীবন অকাম কুকাম করে আমার দেশের এমন কোনো লোক নাই, এমন কোনো নেতা নাই, এমপি মন্ত্রী নাই হজ করে না। চল্লিশ বিঘা জমি বনক দেয়, জমি কম পাবে, দশ বিঘা দেয় দুই বিঘে, মেয়ে পাবে পাঁচ বিঘা দেয় এক বিঘে। এই মেয়েকে ঠকায়, বোনকে ঠকায়, এমন আল্লাহর ওলি নাই? এ জোরে কন নাই? সারা জীবন অকাম কুকাম করে বুড়ো বয়সত যাই হজ করবে যে জান্নাতের সার্টিফিকেট নিয়ে আসবো, যাই হাজারে আসওয়াদ দেখে এমন ভাবে চুমো খায় যে জীবনের গুণ এই জায়গাতে মাফ করা লাগবে। আমার মনে বলে হাজারে আসাদের যদি দুটি হাত থাকতো, এই সমস্ত বেদবদের আগে কান ছাড়া থাপড়ায় সোজা করে দিত। এ কথা কর না কে? বোনের সম্পদ মারিয়া, তারপরে মেয়েকে ঠকাইয়া, জনগণের টাকা মারে খাইয়া, চাল ডাল গম চুরি করে খাইয়া, দেশের টাকা বিদেশ চুরি করে হাজারে আসাদে চুমা খাইয়া লাভ নাই, হাজারে আসওয়াদ গিলে খেলেও লাভ হবে না। এ কথা কন, সারা জীবন অকাম কুকাম করে গেছো তুমি, গুণা মাপ নিতে না। আল্লাহ বলে হক হলো দুই প্রকার, হকুল্লাহ হকুল ইবাদ। আপনি নামাজ পড়েননি আল্লাহর হক, তওবা করলে মাপ পাবেন। রোজা থাকেননি, হজ করেননি, তওবা করলে মাপ পাবেন। কিন্তু আপনি আপনার ছোট ভাইকে জমি কম দিয়েছেন, আপনার বোনকে ঠকাইছেন, মানুষের জমি আত্মসাৎ করেছেন, জনগণের চাল ডাল গম চুরি করে খাইছেন, ব্রিজের মধ্যে রডের বোতলে বাঁশ ঢুকেছেন। এই জনগণ যতক্ষণ মাপ না করবে চোদ্দশো বার হজ করে চার না বসার কোনো কাজ হবে না। আজকে কি মনে করছেন বান্দার হকের কত দায়িত্ব আর কত গুরুত্ব? এই জিনিসটা যদি আমরা বুঝতাম, হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার দিল, বিনা কারণে কত মানুষকে জেলে বন্দি করে আজকে হজ করতে যে শয়তানকে পাথর মারতিছ, শয়তানের ঘাতত পাথর থাকলে তোমার গালত পাথর মেরে সোজা করে দিত। বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে দেশটাকে শেষ করে দিয়েছে, রসাতলে নিয়ে গেছে, এরাই হলো সবচাইতে বড় শয়তান। আর এই সমস্ত জালেমদের সাইজ করার বিচার আছে কার কাছ থেকে? আরো জোরে বলেন।